পারফেক্ট সিমুইয়ের পায়েস কি করে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সব কিছু সঠিক পরিমাপ সহ কি করে এই পায়েস বানাবে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। এটা যেমন দেখতে লোভনীয়, খেতেও হয় অসাধারণ। দেখে নাও তাহলে আজকে রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দেবো হচ্ছে ঘি। এক চামচ ঘি দিয়ে প্রথমে ড্রাই ফ্রুটগুলোকে ভেজে নেব হালকা করে। ড্রাই ফ্রুটগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তোমরা এখানে পছন্দ মতো ড্রাই ফ্রুট নিয়ে নিতে পারো। আমি এখানে কাজু, কিশমিশ আর কাঠবাদাম নিয়েছি। ওই প্যানের মধ্যে আরেকটুখানি ঘি দিয়ে এবার দিয়ে দিব হচ্ছে সিমুইগুলো। সিমুইগুলো দেওয়ার পরে ঘিয়ের সাথে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। খুব ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে সিমুইয়ের কালারটা একটুখানি চেঞ্জ হয়ে আসবে। দেখতে পাচ্ছ একটুখানি লালচে কালার হয়ে এসছে। এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে দুধ। আমি এখানে 750 ml দুধ নিয়েছি, তোমরা চাইলে এখানে আরও কম বেশি করে নিতে পারো। দিয়ে খুব ভালো করে আবার এটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়াম করে এটাকে সেদ্ধ হতে দেব। আর এখন এর মধ্যে অ্যাড করব হচ্ছে তেজপাতা। আমি এখানে একটাই তেজপাতা নিয়েছি আর কয়েকটা এলাচ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে চিনি। আমি এখানে 70 গ্রাম চিনি নিয়েছি, তোমরা এখানে যে যেমন মিষ্টি খাও সেই অনুযায়ী দিয়ে দেবে। আর দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য রেখে দেবো। তাহলে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর আমাদের সিমুইয়ের পায়েস একদম রেডি হয়ে যাবে। আর দেখতেই পেলে কত তাড়াতাড়ি হয়ে যায় এবং খুবই অল্প উপকরণের আমরা এই সিমুইয়ের পায়েস বানিয়ে ফেলতে পারবো, আর যে কেউ বানিয়ে ফেলতে পারবে আমার আজকের ভিডিও দেখে। আর এটা খেতেও হয় অসাধারণ। তো হয়ে গেছে আমাদের 4 থেকে 5 মিনিট, আর খুব ভালোভাবে এটা হয়ে গেছে রেডি। এবার এটাকে সার্ভ করে নেবো একটা বাটিতে। আর গার্নিশিংয়ের জন্য উপরে তোমরা একটুখানি ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারো। আমি আর কোনো রকম ড্রাই ফ্রুট দিইনি। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর কমেন্টে জানাতে একদমই ভুলবে না কেমন হয়েছে।